হ্যালো গাইস, আমাদের জিরানী বাজার আগুন ধরেছে। আপনারা যে যেখান থেকে পারেন একটু হেল্প করেন, জানতে পারেন সবাই তো তাদের করেন। আমাদের মেন বাজারে আগুন ধরে পুরো ছায়া গেছে ভাই। হ্যাঁ, আমার একটা ফায়ার সার্ভিস গাড়ি এলো না, হালার হালার।
ঢাকা সাভার জিরানী বাজার বিকেএসপি।
আপনারা যে পারেন একটু সবাই একটু দিয়ে পাঠান একটু। আমাদের জিরানী বাজারের ভয় বা আগুনের দুর্ঘটনা ঘটেছে, সবাই একটু জানতে পারেন, একটু আসার জন্য ফায়ার সার্ভিসের গাড়ি জানতে পারেন, তাড়াতাড়ি একটু দিয়ে পাঠাতে পারেন একটু। আমাদের পুরো শেষ,
এবং কি মুদি দোকান, টিনের দোকান, বইয়ের দোকান অনেক আগুন লেগেছে।
আমাদের বাজার সব শেষ।
ফায়ার সার্ভিস এখনো আসে নাই।
ফায়ার সার্ভিস ওনা কল দেওয়া হয়েছে, কিন্তু এখন ফায়ার সার্ভিসের কোনো খবর নাই। আলাদা ফায়ার সার্ভিসের গাড়ি কল দিয়েছে, কত কল দিয়েছে সালরা। সবাই লাইভটাকে একটু ভাইরাল করে দেন, সবাই ভাইরাল করে দেন, সবাই একটু ভাইরাল করে দেন। ফায়ার সার্ভিসের গাড়ি আয় না কেন?
কাপড়ের দোকানত যদি ধরে তাহলে মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ,
কাপড়ের দোকানে ধরলে মুশকিল হয়ে যাবে।
একবার উপরে দাঁড়িয়ে গেছে, কিছু করার নেই ভাই। ফায়ার সার্ভিসের প্রথমে দেওয়ার পর ফোন দেওয়া আর কোনো নামই না শালারা। আমরা ফায়ার সার্ভিস ধরার সময় ফোন দিতে আমার কোনো ফায়ার সার্ভিসের খোঁজ নাই। শালাগের কোনো ই থাকে কোনো সুলতানের প্লাগের ফোন দিচ্ছে আমার সবার আগে, ধরানোর আগে থেকে এমন একটা খবর নাই, কোনো কথা। এটা এত বড় বাজার আগুন ধরছে। আপনারা যে এত ফোন দেন 999-এ ফোন দেন, তাদের আসছে কোন সবাই যে যার মতন। আপনারা যে আমাদের ফোন দেন, আমরা ফোন দিচ্ছি ধরার আগের থেকে, এখনো কোনো কারোর খবর নাই। বাজারের সব থেকে কাছে শিমুল বড় বাজার এটা, আমাদের সাভার উপজেলার সাথে বড় বাজার এটা। এই বাজারে এই ফোন করে ফোন দেন, সবাই ফোন দেন, একটু হেল্প করুন আমাদের। আমাদের বাজার শেষ, আমাদের পুরো বাজার ধরে গেছে এটা।
সবাই একটু ফায়ার সার্ভিসে ফোন দেন, একটু ফোন দিয়ে সবাই আসছে কোন একটু। আমরা ফোন দিই সবার আগে, এখনো কোনো রেসপন্স নাই। ফোন দিলে কয় পাঠাইছি গাড়ি, মেসেজ দিছি, এখন আর খবর নাই। অলরেডি দোকান অর্ধেক আমাদের বাজার পুরো শেষ। এখন একটা ফায়ার সার্ভিসের কোনোই নাই, হ্যাঁ একটা কোনো লোক নাই। আপনারা সবাই একটু এই মাসে সবাই ফোন দেন।
এটা কাজ হইল।
ধরার আগে থেকে কল দিয়েছে, আমরা যখন শুনতে অল্প ধরে কল দিয়েছি, তিন চারবার কল দিয়েছি, মেসেজ দিতে মেসেজ দিয়েছি, হুমন্দির পোলারা মেসেজ দম দিচ্ছে, হালা ভাই একটা গাড়ি গাড়ি পড়লে ভিতরে গাড়ি ফাঁকা রাস্তা, গাড়ি 2 মিটার লাগে। আমাদের বিকেএসপি জিরানী বাজার ফায়ার বিকেএসপি জিরানী ফায়ার সার্ভিসের গাড়ি দিয়ে হয়েছে, আপনারা সবাই কি করেন?
এটি পানি ঢুকাইতেছে, এটা ভিজেই রাখতে আছে তো সাইডে না পায়।
হ্যাঁ, এদিকে ভিজে রাখার কারণ আছে। আপনারা তো জেনে জেনে পারেন, সবাই তো লাইভটা শেয়ার করেন, শেয়ার করে ফায়ার সার্ভিস তাদের আসতে বলেন তো, সবাই একটু শেয়ার করেন, সবাই শেয়ার দেন, ফায়ার সার্ভিস তাদের আসবে। এই এই আপনারা সাইড হন, এই সবাই সাইড হন, এই সব সাইডে রাখো, রাস্তা সব সাইডে যান, যান যান যান। ফায়ার সার্ভিসের কাজ করতে দেন, সবাই সাইড হন। ওদের সব আমাদের জিরানী বাজার শেষ বাইশ করে। হ্যাঁ,
এই লাইনটা পুরাটাই গেছে।
আর একটু পর এলেও ভিতরে ধরে, ভিতরে গেছে গা, ভিতরে গেছে, ভিতরে গেছে বলে পিছিয়ে গেলে ঝামেলা, কোটি কোটি মাল সব শেষ। এই তাড়াতাড়ি বেড়া,
আর গায় না ওটা উনি কি করে আর সার্ভিসের গাড়ি।
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু দেখতে দেন, সবাই ওনারা সবাই একটু হেল্প করুন আসেন সবাই। ফায়ার সার্ভিসের লোক আইছে, আমাদের দেখতে পাচ্ছেন, আমরা ফায়ার সার্ভিসের লোক দেখা যাচ্ছে, গাড়ি যাইছে 10 মিনিট পর ফায়ার সার্ভিসের গাড়ি 10 মিনিট পর।
ফায়ার সার্ভিস হয় না আমাদের বড় বাজার ভাই, পানি দিলে আমাদের নিচে পানির কাজ হবে না, আমাদের দিচ্ছি অনেক, এখানে পানি তো হয় না ভাই, পানি তো আমাদের হয় না দিকে। আমরা ফায়ার সার্ভিসে লাগবে, ফায়ার সার্ভিসে ফোন দিচ্ছি।
এনু মোটর লাইন আছে,
আরে কারেন্ট নাই, কারেন্ট সবার আগে নিয়ে গেছে। পানি লাইন, এটা পানি লাইন বন্ধ, কারেন্ট মোটর, এটা মোটর, এটা মোটর, মোটর এটা।
পানি এরা নিয়ে না, এরা কি পানি আনছে না? গাড়িতে পানি আনছে না?
ওরা তো পানি উঠে উঠে।
এক গাড়ি পানি নিয়ে আয় তো, এক গাড়ি পানি তো নিয়ে আয়।
হ্যাঁ, আরো ঘরে ফোন দিছি, সব জায়গায় ফোন দিছি, কয় সবাই সাবার ফোন দিছি, আমার একটু সব ফোন দেয়া। ওরা একটা গাড়ি মাত্র গাড়ি নিয়েছে, এত বড় বাজারে একটা গাড়ি, একটা মতো গাড়ি নিয়েছে এত বড় বাজারে মাত্র। হ্যাঁ, এত বড় বাজারে মাত্র একটা বারে গাড়ি নিয়েছে শালারা শালারা। ভাই আমাদের বাজার শেষ ভাই। ওই পানি করাই শালার পানি মারা রাখা, ফাইসি তো গাড়ি বাল ফেলাতে জানে।
ইস, বইয়ের দোকানটা বই দিয়ে
এই পাশে আইলে ঝামেলা আছে আবার, বুঝো নাকি? এই পাশে সব ত্রিপলের দোকান, ভিতরে গেলে বইয়ের দোকান না, আজকে শেষ। অনেক স্বপ্নের দোকান রে, কত স্বপ্নে আসার দোকান, সবার দোকান এটা। আল্লাহ, কতবার আমাদের এর আগের বার পিছিয়ে ধরলো, এনে এটা করছে। আমাকে জানি বাজারে কি হয়ে গেছে এটা। পানি কি মারতেছে না? কোনি মারতে আর কি পানি মারে আল্লাহরা।
হালা কইলে বহেরা তখন সর্বোচ্চ চেষ্টা করে, এরা এখন সর্বোচ্চ চেষ্টা করে, পানি তো কোলাইব না।
ও করে হালকা ধরছে, ওই সময় কল ধরছে। তখন ইউনিট তখন 10 টাকার কথা ইউনিট, তার মধ্যে একটা ইউনিট নিয়ে বসে রয়েছে, একটা ইউনিট ওরা। আমাদের কত স্বপ্নের দোকান। আমাদের জিরানী বাজার শিমুলিয়া ইউনিয়ন, সাভার আশুলিয়ার ভিতরে আমাদের জিরানী বাজার সব থেকে বড় বাজার, আশুলিয়া সাভার আশুলিয়ার মধ্যে এটি সবচেয়ে বড় বাজার জিরানী বাজার বিকেএসপির সাথে। এটা আমাদের জিরানী বাজার বিকেএসপি, জিরানী বাজার বিকেএসপি সবচেয়ে বড় বাজার শিমুলিয়া বাজার, এটা শিমুলিয়ার এই পাশে জিরানী বাজার।
সবাই দোয়া করবেন, সবাই যেন আমরা সবাই যেন সব দোকানদার সুস্থ থাকে, নিজেকে মনোবল ধরে রাখে। ভিডিও করছ না?
আমিও লাইভে ঢুকছি।
পানি খোলাবে ইউনিট আর আইবো, একটা ইউনিট করাইছে, একটা আছে না, একটা আরো আইবো, করে খোঁজ দিয়েছে আর আইবো।
একটা
গ্যাসের মানে গ্যাসের দোকান করছো না, গ্যাসেরই আছে যা, গ্যাসেরই আছে জায়গা।
হ্যাঁ
এইটা আমাদের জিরানী বাজার, জিরানী বাজার শিমুলা জিরানী বাজার, আসলে সাভার জিরানি বিকেএসপি জিরানী বাজার, জিরানী বাজার এটা। গাড়িতে আর ঢুকছে না।
না ওই দিকে না বাড়তে পারে, এইদিকে চাপাইতে
কজন পয়সা দিচ্ছে, এই কোনো আন ওই দোকান ওই দোকান ঘন্টা খানিক সময় আসলো, আসতে ঢুকতে না, দোকান আমরা ফোন দিচ্ছি গরমের আগ থেকে আমরা ফোন দিচ্ছি, কোনো খবর না একটা।
আর ওই ভিতরে ঢুকে গেছে, ভিতরে মানে ওই দিক দিয়ে পাশে যাচ্ছে আর কি। এটা তো মুশকিল ঠান্ডা থেকে আর না বাড়তে পারে।
ও ভিতরে ভিতরে গেছে, ভিতরে ঢুকে গেছে ডাইরেক্ট।
আগুন দাও দাও বাড়াইছে, ওই দাও।
এই কথা ভিতরে ঢুকে গেছে, ভিতরে ভিতরে ঢুকে।
দুবারে জুম করা যায় না কেন?
না লাইভে না, লাইভে তুমি করে দেন, লাইভে না, ডাইরেক্ট লাইভে। এটা আমাদের জায়গায় প্রশাসনের সব লোকজন আয় পড়ছে, ফায়ার সার্ভিসের গাড়ি আছে। আপনারা যদি পারেন আরো ফোন দেন, ফোন দেন, ফায়ার সার্ভিস আসতে বলেন। এটা আমাদের জিরানী বাজার, জিরানী বাজার এটা বিকেএসপির পাশে জিরানী বড় বাজার, আমাদের শিমুলিয়া সাভার ইউনিয়নের ভিতরে সবচেয়ে বড় বাজার এটা জিরানী বাজার। বিকেএসপি এর পাশে এটা বড় বাজার জিরানী বাজার। এটা মানে গাড়ি মানে পানি শেষ, পানি শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে,
পানি শেষ হলি তো হ্যাঁ, ওই স্পিড নাই,
স্পিড নেই, পানি শেষ হয়ে বন্ধ হয়েছে, পানি শেষ হয়ে গেছে। গ্যাসেরই করছে না, গ্যাসেরই উঠছে,
হ্যাঁ বলো বলো।
ওই যে তুলে বেশ আবার তৈরি উঠছে।
আরে আগুন লাগছে, আগুন লাগছে দোকানে দোকানে, এখানে টিনের দোকান আছে না, এই দোকানে।
আমাদের স্বপ্ন সব শেষ ভাই এই জায়গায় ভাই।
আমার অফিস কালকে 10:30টার সময় ছুটি দিবে, 10:30, 10:30 রাত রাত। আরে আমি কালকে সকালে যাইতাম অফিস তো।
ভাই এটা আমাদের জিরানী বাজার ভাই, সবাই কি করবেন ভাই, সবাই লাইভটা শেয়ার করবেন ভাই, সবাই দোয়া করবেন ভাই।
হ্যাঁ করছি করছি, মেলা কিন্তু করছি।
পানি শেষ, পানি নাই।
মসজিদে তো রাখ, মসজিদে তো রাখ, মসজিদে তো।
আর একজন পাগল নাকি?
আবার তোর জানি ছাড়ছে, জানি আবার তোর দেখা। গাড়ি মানে আরো আইছে রাস্তায়, আরো আইছে গাড়ি, পিছে গাড়ি আইছে আরো, গাড়ি পিছে আরো আইছে। আরো পাঠাই দিয়েছে, রাতে পাঠাই দিয়েছে। আগুন পিছে ধরছেন, পিছে ধরে গেছেন, এই পাশে পুড়ে গেছে, পিছে ধরছেন, পিছে গেছে আগুন, সব পিছে গেছে একবার। আগুন ডাইরেক্ট পিছে গেছে ডাইরেক্ট। বইয়ের দোকান না, এই জন্য ঝামেলা হয়েছে আরো। গাড়ি
রাস্তা ছাড়ো। বহুত সুন্দর।
মানুষজন এত রাস্তা কি করে বুঝলাম না কিছুগুলা, সাইড বাইড না হে।
আগুন ভিতরের দিকে গেছে, ভিতরের দিক, ওই পাশে গেছে, ওই পাশে।
ওই কিনার দোকানে ধরে গেছে তার মানে।
ওই কিনার দুধ ধরেছি তো, সবার আগে ধরেছে কিনার দোকান।
হ্যাঁ
আবার এই পাশে, ওই পাশে গেলে মার্কেট, আবার কাপড়ের মার্কেট। এই দোকানের পিছিয়ে গেলে কাপড়ের মার্কেট, কাপড় মার্কেট করতে ওই মার্কেট ধরে দেবে।
হ্যাঁ, ওই দিক ধরলে ওই দিক বিল্ডিং ধরে যাবে।
এইদিকে আসার সিস্টেম কি, এদিক সব ছিঁড়ে ফেলছে, এদিকে আসার কোনো নাই পাশে। কিন্তু কারেন্টটা খাম্বাই ঝামেলা তো, ঝামেলা আছে, ট্রান্সফার দলে ঝামেলা। আমাদের নেতা
হুম, কারেন্ট কি দিয়ে রাখছে ওই সাইডে? না, সোলার সিস্টেম, সোলার সিস্টেম।
না না না, সোলার চলতেছে ওলা।
হ্যাঁ, লেখাই তো সোলার। এটার ভোল্ট আছে বেশি। ওই কিনা ধরছে, ওই দাও একবার ওই কিনা ভাব মতো ধরছে। এক সাইড হলে হয়, মাঝখান দিয়ে ফাটে রাখো।
আগুনের ভিতর দিকে সবাই, ভিতর দিকে সবাই।
ওই যে উপরে লাগছে।
সাইডে পানি মেরে থুয়ে দিচ্ছি। হ্যাঁ, ভিতর ধরছে, ভিতরে আন, ভিতরে গেছে, ভিতরে।
বাইরে রয়েছে মনে হয়।
লোক আরো বাড়তেছে, লোক আরো অ্যাড হচ্ছে।
হ্যাঁ, ওই একবার 50 জন গেল। এই সবাই রাস্তা তোমার সাইডে যান।
আর্মি চলে আসে।
হ্যাঁ ঠিক আছে, যে ফোন দিতেছে সবাই আইবো না। সবচেয়ে বড় বাজার এটা, শিমুল একবার এটা খাবার নিচে কোথায়, নিচে কোথায় সাংবাদিক আইছে হালাল
হ্যাঁ, সাংবাদিকদের ফোকাস করছিল, সমস্যা নাই।
কোন দিকে
এই দেখ,
লাঠি চার্জ করবে হেড সবাই হোক
হ্যালো, হ্যাঁ, ওই লাইব্রেরি আছে না, লাইব্রেরির দিকে ফারুকের দোকানের যে গলিটা আছে ওই গলিতে ফারুকের দোকান মতো গেছে গা পড়ায় না, আমি জানি সেনাবাহিনী আছে সাংবাদিক ওর দিকে বেশি পড়ায়, ফারুকের দোকান পড়ায় কাছাকাছি গেছে গা মনে হয়, যায় নাই ভিতরে তো যাওয়া জানি দেখা যায়। হ্যাঁ, ফায়ার সার্ভিস আছে না, ফায়ার রাখি সেনাবাহিনী আছে।
অনেকেই আছে।
নিচে কোথায়
ধরো, নামতেছে নামতেছে।
এই যাও, যাও, যাও। এই যাও, যাও, যাও। যাও, নিচে জায়গা, নিচে জায়গা, নিচে জায়গা। ওখানে। হ্যাঁ।